নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আগের ভিডিওতে দেখিয়েছি মানকুণ্ডুর দারুণ দারুণ সব জগদ্ধাত্রী পুজো, আর আজকে আমাদের দেখাচ্ছি। এখন প্রথমেই স্টার্ট করব আমাদের রানিমাকে দিয়ে, আর তারপরে আমরা চলে যাব চন্দননগরের দিকে। তো এখানেই জ্যোতির মোড়, সেখান থেকে সোজা গঙ্গার ঘাটের দিকে গেলেই এখানকার যে মানকুণ্ডু বলুন, চন্দননগরে বলুন, ঐতিহ্য রানিমা, যাকে না দেখলে পুজোটা সম্পূর্ণই হবে না। আর যাকে বলে না, যাকে না আপনি যদি তার দর্শন করে না যান, আপনার কিন্তু জগদ্ধাত্রী সম্পূর্ণ পুজোটাই দর্শন হচ্ছে ব্যর্থ। এখানকার লোকের সেটা প্রত্যেকেই মানে। তো রানিমাকে তো সবাই দর্শন করবেই, কারণ রানিমার দর্শন ছাড়া সে যে যেখানেই ঠাকুর দেখুক না কেন, মানকুণ্ডু চন্দননগর, রানিমার দর্শন বলতে পারেন মাস্ট। তো আগে আমরা সার্কাস মাঠ পর্যন্ত আগের দিন আপনাকে ভিডিওতে দেখিয়েছি সার্কাস মাঠ পর্যন্ত সমস্ত জগদ্ধাত্রী ঠাকুরগুলো। আর আজকে আমরা সোজা চলে এসেছি আমাদের রানিমার কাছে, যেটা হচ্ছে চার মাথা যে শিব মন্দির, সেখানে জগদ্ধাত্রী পুজোর সমিতি, সেখানে আমরা চলে এসেছি। আর সত্যি খুব সুন্দর রানিমা, সত্যি রানীর মতনই ওনাকে সাজানো হয়েছে, এত সুন্দর। আর এই গোল্ডেন কালারের যে সাজগুলো দারুণ লাগছে, সত্যি রানিমাই মনে হচ্ছে। আর এত অসাধারণ রানিমার যে মুখটা দারুণ মিষ্টি। আর সত্যি রানিমা মানে নামটা শুধু লোকে দেয়নি, সত্যিই উনি রানিমা। এরপর আমরা চন্দননগর জিটি রোড দিয়ে যেতে চন্দননগরের দিকে, সেখানেই এই গোপালবাগ যে এই প্যান্ডেলটা, এখানকারও প্রতিমাটা দর্শন করব। আর এখানে ঢুকতেই যেটা দেখতে পাচ্ছি সবার আগে, মানে এই প্যান্ডেলে যে থিমটা দেখুন, ভারতে যে আমাদের যে অশোক চক্র, সেই একটা চক্রটা ঘুরছে। আর এই যে আমাদের যে পতাকার যে অশোক স্তম্ভ আর তার সাথে যে চক্র থাকে, সেই চক্র এখানে ঘুরছে। আর যত আমাদের ভারতবর্ষের যে যারা স্বাধীনতা সংগ্রামী আছে, ওপরে দেখতেই পাচ্ছেন ভারতের ম্যাপ। আর যত সেই নেতাজি বলুন, গান্ধীজি, ভগৎ সিং, আরও মাতঙ্গিনী হাজরা, যারা যারা আমাদের দেশের জন্য এত বলিদান দিয়েছে, প্রত্যেকের এখানে দেখুন ছবি। আর প্রত্যেকের এই তুলে ধরা যেমন হয়েছে, তেমন এরকম স্ট্যাচুর মাধ্যম দিয়েও তাদের একটা তুলে ধরার চেষ্টা করেছে গোপালবাগের যে প্যান্ডেল পুজো কমিটি। আর এখানকার ডাকের সাজটা শুধু দেখুন, কি দারুণ অপূর্ব লাগছে দেখতে। এই দেখতে পাচ্ছেন দু সাইডে যত এই যে কলকা নকশা করা, সম্পূর্ণ কিন্তু ডাকের সাজে। আর ডাকের সাজ মানে তো চন্দননগর সবথেকে বিশ্ববিখ্যাত। আর এরপরেই আমরা গোপালবাগের প্রতিমা দেখে আমরা চলে এলাম লিচুতলাতে। আর দেখতে পাচ্ছেন প্রথমে সাইকেল দিয়ে এখানে সমস্ত খবরের কাগজ দিয়ে, আর এখানে এদিকে সাইডে দেখুন রেল স্টেশনে যেমন লোকে পেপার বিক্রি করে সেই রকম বসার জায়গা করেছে। এটা পুরো একটা রেল স্টেশনই তৈরি করা হয়েছে। এখানে দেখুন এই যে যে রেলের যে কামরাগুলো থাকে সেইটা একটা লুক দেওয়ার চেষ্টা করেছে, আর সম্পূর্ণ পেপার দিয়ে অসাধারণ লাগছে, অসাধারণ। আর এবারের যে এদের প্যান্ডেল, তাদের থিম এটা হচ্ছে বিবর্তন। সেই বিবর্তনটাকেই এরা বিভিন্নভাবে তুলে ধরেছে। আর এই যে কাগজ দিয়ে দেখুন সমস্ত মানুষের আকার দেওয়া হয়েছে সম্পূর্ণ কিছু, আর তো দারুণ লাগছে সত্যি। লিচুতলার প্যান্ডেলটা খুবই অসাধারণ, একদম ইউনিক, অন্য ধরনের। এই সাইকেলগুলো দেখুন উল্টো করে ওপরে ঝোলানো হয়েছে। এই যে এমনি পেপার বিক্রি করছে, যেমন কলকাতায় হয়, ব্যাগ ওপর থেকে যারা দোতলার ওপরে থাকে ব্যাগ ঝুলিয়ে দেন, পেপার দেয়, বা পেপারওয়ালাগুলো পেপারটাকে রোল করে ওপরের দিকে ছুঁড়ে দিয়ে দেয় যাতে ব্যাগ থাকে না, সেটা একটা দেখানো হলো। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর জায়গাটা একটুখানি চাপা, ওই জন্য একটুখানি, আর এদিকে প্রচুর ভিড়ও আছে। এদিকে দেখুন সেলুন, সেলুনে এমনি বসে হয়তো পেপার পড়ছেন, এই যে লিচুতলা সেলুন নাম দেওয়া হয়েছে। আর এইদিকে মায়ের মূর্তি যখন তৈরি হয় সেই যে ছাঁচটা, সেই সাজগুলোতে এখানে আছে লাগানো। আর এদিকে দেখতেই পাচ্ছেন পেপারের মধ্যে যেমন ফেসবুক, ইউটিউব, টুইটার, সমস্ত হোয়াটসঅ্যাপ, যে মানে তাদের লেখালেখি হয় সম্পূর্ণ কিছু, সেগুলোই তুলে ধরা হয়েছে। আর এখানকার প্রতিমাটা দেখুন কি অসাধারণ, খুব সুন্দর, মানে বসে পায়ের উপর পা তুলে বসে আছে। আর এই পুরো মায়ের সাজটা দেখুন সত্যি দারুণ অপূর্ব লাগছে। তো সত্যি দেখে মনে হচ্ছে চোখ ফেরাতে পারছি না, আর এখান থেকে যেতেও ইচ্ছা করছে না। আর এরপরেই এই যে দেখতেই পাচ্ছেন চন্দননগরের লাইটিং, যার জন্য চন্দননগর বিখ্যাত, সেই অসাধারণ তার লাইটিং। যেখান থেকে গোটা পশ্চিমবঙ্গে যায় সেখানে তার নিজের শহরকে লাইটিংয়ে সাজাবে না, এটা কখনো হতে পারে? এখানে একটা দেখুন ড্রাগন টাইপের তার পাখা আছে। সত্যি চন্দননগরের লাইটিংগুলো দেখে মনোমুগ্ধ করার মতন। আরও তো অনেক ছিল, মানে আমরা সম্পূর্ণ দিকে যাইও নি আর দেখতেও পারিনি, মানে আর পেরে উঠছি না, অনেকটাই হাঁটা হচ্ছে। কারণ মানকুণ্ডু থেকে এখন সোজা আমরা যাচ্ছি জিটি রোড ধরে চন্দননগরের দিকে। আর এদিকে রথের সড়ক, এখানেও খুব সুন্দর আলোকসজ্জাগুলো পরপর পরপর এত সুন্দরভাবে যে সাজানো থাক, মানে লাইটিংগুলো রাস্তার দুধার দিয়ে, আর সত্যি দারুণ লাগছে দেখতে। প্রত্যেক কটা লাইটিংই মানে এত সুন্দর পরপর গেটগুলো সাজানো, ভিডিওতে কতটা কি ভালো লাগছে আমি জানি না, কিন্তু চোখে দেখলে মানে তার মতন শান্তি আর নেই সত্যি। আলো চারিদিকে আমাদের চোখ ঝলসে যাচ্ছে, আর এত আলো এত আলো চন্দননগরের রাস্তায়, যেখানে একটুখানি অন্ধকার মানে সেখানে আমাদের পুরো চোখটা একদম ধাঁধিয়ে যাচ্ছে, কারণ চারিদিকে এত আলো। আমাদের দিকেও কালী পুজো দুর্গা পুজো হোক আলো দিলেও এত পরিমাণে মানে আলো আমাদের ওইদিকেও থাকে না, প্যান্ডেল মানে তার গেটগুলো থাকে কিছুটা দূরে দূরে, এখানে প্রচুর পরিমাণে আলো। আলোর শহর নামটা তো এমনি নয়। আর এরপরে আমরা রথের যে সড়ক সেখানের পুজো মণ্ডপে ঢুকছি। এখানেও দেখুন কি সুন্দর এগুলো নারকেলের যে দড়ি সেগুলোকে সাদা রং করা, সেগুলো কাজ, আর সাদা লাল রং করা খড় দিয়ে খুব সুন্দর যে এই মণ্ডপে ঢোকার যে রাস্তাটা, এটা পুরোটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই পেছনে দেখুন কাজ করা এগুলো দিয়ে। আর এই পথের যে সড়ক সেখানকার যে প্যান্ডেল, এই তার প্যান্ডেল। আমরা ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করছি। আর দারুণ সুন্দর এই যে পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, সবই এগুলো নারকেলের যে দড়িগুলো হয় সেই নারকেলের দড়ি কিন্তু সাদা রং করা, আর কিছুটা বলতে পারেন একটু হালকা হলদে যে ক্রিম কালার থাকে সেই কালার করে এই পুরোটাই কিন্তু সেই দিয়ে এই প্যান্ডেলটা কিন্তু পুরোটাই ওই দিয়ে তৈরি করা। আর কি সুন্দর লাগছে। আর এখানে দেখুন একজন বসে আছে খাটের মধ্যে, মনে হচ্ছে একদম জীবন্ত মানুষ, কিন্তু পুরো এটা সার্কেল করে ঘুরছে। খুবই সুন্দর লাগছে, একদম জীবন্ত মানুষ মনে হচ্ছে বসে আছে। আর প্যান্ডেলটাও দেখুন খুবই অসাধারণ, দারুণ লাগছে দেখতে। দেখে কিন্তু এক একটা চন্দননগর চন্দননগর মানকুণ্ডু প্রত্যেকটা জায়গায় এত সুন্দর আর মানে প্যান্ডেল দেখে চোখ সরানো যাচ্ছে না। এদিকে যে জেলেরা যে মাছ ধরে তার সমুদ্রের পাশে তারা যেমন জাল মানে বনে সব কিছু মানে সেই একটা ধরনের দেওয়া হয়েছে, মানে পুরো স্ট্যাচুগুলোকে এক একটা এক এক রকম। ওখানে দেখতেই পারলেন একজন বয়স্ক মহিলা মানে তার খাটের উপর বসে আছে, সেটা মুভমেন্ট করছে।
আর এইদিকে এই যে মায়ের সাজ দেখুন, কি সুন্দর জগদ্ধাত্রী মায়ের সাজ। এই আর এই পুরোটাই যে পেন্ট করা। আর এখানে দেখুন ভাই বোনকে রাখি পরাচ্ছে, মানে দিদি ভাইকে রাখি পরাচ্ছে, সেই একটা স্ট্যাচুগুলোকে রাখা হয়েছে। সত্যি প্যান্ডেলটা খুবই সুন্দর, দারুণ লাগলো দেখে, আর না দেখলেই মিস। আর এদিকে আমরা আবার একটা নতুন প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি। তার এইদিকে দেখুন আলোকসজ্জায় মানে গোটা চন্দননগর যেমন আলোতে মুড়িয়ে গেছে, আর খুব সুন্দর লাগছে। আমরা তো জিটি রোড দিয়ে যাচ্ছি, জিটি রোডটা পুরোটাই এরকম আলোতে ভরে গেছে জিটি রোডেও। এরপর আমরা চলে এলাম হালদারপাড়া ষষ্ঠীতলাতে জগদ্ধাত্রী পুজো। আর মণ্ডপ দেখতেই পাচ্ছেন সবার উপরে কালী মায়ের মূর্তি, উপরে আরও অনেক মূর্তি আছে, দিয়ে গণেশের মূর্তি আছে, কিন্তু এদিকে যেমন কালী মায়ের মূর্তি একটা বড় ফটো লাগানো হয়েছে। আর এদিকে বলরাম, সুভদ্রা, জগন্নাথ, আর তার একটা পটচিত্রের মতন ছবি, খুব সুন্দর। আর প্যান্ডেলটা ঢুকতেই দেখুন একটু অন্য ধরনের লাগলো আমার। তো এখানে দেখুন যেমন ঘড়ির মতন এটা ঘুরছে, আর কিন্তু মেশিনারি যে পার্টস বা অনেক সময় দেখা যায় সেরকম একটা কাটার মতন চিহ্ন। আর এখানেও মানে খুব সুন্দর জিনিসগুলো, এখানে কাঠের হাতুড়ি, এগুলো সমস্ত কিছু কাঠের হাতুড়ি দিয়ে করা। আর এদিকে বিভিন্ন ধরনের মানুষের যে মুখোশ, যে মুখের যে আকৃতি সেইখানে এই যে, আর এগুলো আবার মাঝে মাঝে নড়ছে, এরকম করে হেলছে। আর চারিদিকে তো একদম একটু অন্য ধরনের চিন্তাধারা। আর তার পরবর্তীতে এখানে মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। আর এদিকে থেকে দেখুন সব আঙ্গুলে যে আমরা বুড়ো আঙুলের ছাপ দিই সেইটা, পেপার, স্ট্যাম্প পেপার, তারপরে বলুন মানে যে কোনো দলিল বা কোনো কিছু লেখা হয় সেই স্ট্যাম্প পেপারগুলো, এগুলো দিয়েই কিন্তু পুরো মণ্ডপটাকে তৈরি করা হয়েছে। প্লাস সেখানে হচ্ছে জেরক্স। আর এখানে দেখতে পাচ্ছেন এই পুরো স্ট্রাকচারটা কিন্তু টাইপ মেশিনে, যেটা এখন দিনে নেই, আগেকার দিনে ছিল। আর এই যে টাইপ মেশিন, সেটা আমরা আমাদের ছোটোবেলায় দেখেছি, কিন্তু এখন তো প্রায় বিলুপ্তির পথে, নেই বললেই চলে। এখনকার দিনে তো কেউ চেনেই না। আর মায়ের এখানকার ডাকের সাজের মূর্তিটা শুধু দেখুন। আমার এমনিতেই ডাকের সাজে যে কোনো প্রতিমা ভালো লাগে। আমাদের ওইদিকে তো মানে দুর্গা পুজো হোক কালী পুজো হয়, যে ডাকের সাজগুলো থাকে সেগুলো তো চন্দননগরে কিছুই না, আর এত অসাধারণ। এরপরে আমরা চলে এলাম বাগবাজারে, চন্দননগরের যে বাগবাজার সেখানকার মাকে দেখতে। আর কি সুন্দর দেখুন লাইটিংটা। এরপর আমরা ধীরে ধীরে বাগবাজারে প্রতিমা দেখার জন্য এগিয়ে যাচ্ছি। এদিকে কিন্তু আমাদের প্রতিমা প্যান্ডেল দেখা প্রায় শেষ, কারণ মানকুণ্ডু দেখেছি, প্লাস চন্দননগরের দিকে কিছুটা দেখছি, আর কেউ পারছে না। আর এত তো হাঁটার অভ্যাস নেই, আর এখানে তো টোটো টোটো কিচ্ছু চলছে না, সমস্ত বন্ধ, সমস্ত কিছু পায়ে হেঁটেই ঠাকুর দেখা। তো প্রায় শেষের পথেই বাগবাজারে মাকে দেখেই আমরা চন্দননগরে চলে যাব। আর চন্দননগরে কিছু অংশ বাকি আছে, সেগুলো আমরা পরে দেখব। যে পরবর্তীতে আরও যে মায়ের প্যান্ডেল আছে, প্রতিমা আছে, সেগুলোর ভিডিও পরবর্তীতে আসতে চলেছে। আর এখন আমরা তো চলে এসেছি বাগবাজারে। আর চন্দননগর মানেই কিন্তু তার ডাকের সাজের জন্য বিখ্যাত। এখানে কিন্তু মাতৃমূর্তিকে সাধনা করা হয়। এখানে কিন্তু প্যান্ডেলের সেরকম আড়ম্বর নেই, জাঁকজমক নেই, এখানে থিমের পুজোর ব্যাপার নেই। এখানে শুধু মাকে তার মানে যে রূপ, সেই রূপকে আরও কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় সেই দিকে নজর দেওয়া হয়। আর প্রতি বছর ইউনিক ইউনিক ডাকের সাজ, আর আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর মায়ের মূর্তি, আর খুবই ভালো লাগছে। আর ডাকের সাজ মানেই তো চন্দননগর। বিভিন্ন মায়ের মূর্তি যে ডাকের সাজ, তার মাধ্যম দিয়ে চন্দননগর তার ঐতিহ্যকে বয়ে নিয়ে চলেছে। আর এত সুন্দর প্রতিমা তোমাদের দর্শন করালাম, তার জন্য একটা অবশ্যই লাইক করবে। আর যারা ফেসবুক থেকে দেখছে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো। যারা ইউটিউব থেকে দেখছে তারা কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব।